হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে। তো বন্ধুরা চলো নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আজকে একটু রান্নার ভিডিও দেখাই। তো রান্না মানে দেখো, সন্ধে হলেই না মেয়ে মাথা ছিঁড়ে খায়, মাম্মি খেতে দাও, খিদে পেয়েছে, খেতে দাও, খিদে পেয়েছে। ওর কি জানো তো বন্ধুরা, সারাদিন ওকে খেতে দিতে হবে না, সারা রাত খেতে দিতে হবে না, কিন্তু সন্ধেবেলায় ওকে খেতে দিতে হবে। সন্ধেবেলায় যদি একটু ভালো টিফিন না দিই না, ওর মাথা যায় গরম হয়ে। অর্ধেক দিন সন্ধেবেলায় টিফিন খায় আর রাত্রেবেলায় ভাত খায় না, ওইভাবে শুয়ে পড়ে জানো তো। যাই হোক বন্ধুরা, প্রতিদিন আমি না আতঙ্কে থাকি সন্ধে হলে যে আজ কি খেতে দেবো, কাল কি খেতে দেবো, এরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক, পিন্টুদা বাইরের খাবার কিনে নিয়ে আসে, আমরা বেরোলে আমরা নিয়ে আসি। তো আজকে আর বাইরের খাবার খাওয়াবো না মেয়েকে, কেননা রোজ রোজ খাওয়া ভালো না, তাই না বলো বন্ধুরা? আর দেখো আমরা সেই বিশাল মার্কেটে গেছিলাম, তো সেখান থেকে হাক্কা নুডলস নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছি না, তো সেটাই আজকে রান্না করব। তো চলো বাড়িতে করব। তো দেখো বন্ধুরা, এখানে সাদা তেল নিয়েছি, তার মধ্যে একটু রসুন থেতো করে ফেলে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর হচ্ছে ডিমের আমি দুখানা ডিমের ঝুড়ি করে রেখে দিয়েছি। আর সবজি কেটেছি হচ্ছে বাঁধাকপি, ক্যাপসিকাম, ফুলকপি, তারপরে বিনস, গাজর, এই তো সবজি এগুলো দেবো, দিয়ে আমি এই হাক্কা নুডলসটা রান্না করব। তো চলো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে দিয়ে দিয়েছিলাম গাজর। কেননা গাজরটা হচ্ছে এই সবজিগুলোর মধ্যে সবথেকে শক্ত সবজি, সেই জন্য গাজরটা আমি সবার প্রথমে দিলাম, যে পেঁয়াজের সাথে নাড়তে নাড়তে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সবজিগুলো আমি সিদ্ধ করি না, আর সিদ্ধ করলে না ভালো লাগবে না এর সাথে। তো যাই হোক বন্ধুরা, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে গাজরটা একটু ভাজা ভাজা করছি। তো চলো ভাজা ভাজা একটুখানি করে তারপরে দিলাম বিনস। বিনসটা একটু ছোটো ছোটো করে মানে ছোটো ছোটো করেই কেটেছি যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, এবার বিনস দিয়ে এবার একটু নাটাঘাটা করব, তারপরে এক এক করে ফুলকপি, ক্যাপসিকাম, বাঁধাকপি, বাঁধাকপিটা সবার লাস্টে দেবো, কেননা বাঁধাকপিটা আবার একটু কাঁচা কাঁচা মানে আধ কাঁচা থাকলে না বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ফুলকপি দিয়ে ভাজা ভাজা করলাম, তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো চলো পরপর এরকম মানে যেই সব সবজিগুলো নরম তাড়াতাড়ি হয়ে যায় সেই সব সবজিগুলো একটু পরে দেবে তোমরা। তো যাই হোক বন্ধুরা, জানি তোমরা করতে পারো, তবুও একটু বললাম আমি কিভাবে করি সেটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, কড়াইশুঁটি মেয়ে ভালোবাসে না বলে তাই কড়াইশুঁটি আমি আর দিলাম না, মুখে পড়লে রেগে যায়, কড়াইশুঁটি খেতে চায় না। তো যাই হোক বন্ধুরা, দেখো সবার লাস্টে দিয়ে দিলাম বাঁধাকপি। তো এবার সমস্ত সবজিটা আমি নাড়বো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি। তো যাই হোক সব কিছু ভালো করে একটু ভাজা ভুজি ভাজা ভাজা করব। তারপরে দেখো এখানে একটা বাটিতে আমি টমেটো সস নিয়েছি, আর হচ্ছে সোয়া সস নিয়েছি। সোয়া সস, টমেটো সস, একটু আজিনোমোটো, আর গোলমরিচ সমস্ত কিছু ভালো করে মানে ফাটিয়ে রেখে দিয়েছি। তো চলো দেখো সবজিটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, তো তেল ছেড়ে দিয়েছে। তো তারপরে গিয়ে চাউমিনটা আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি চাউমিনটা। আর এটা না এক হাতে নাড়তে গেলে অসুবিধা হবে, তো সেই জন্য আমি একটা কাঁটা চামচ নিয়ে নেব, দুই হাতে চাউমিনটা ভালো করে নাড়বো। নাড়বো মানে কি, এটা মেশাবো মানে সবজিগুলোর সাথে, তাহলে সব কিছুর সঙ্গে ভালো করে নুন মিষ্টিটা লাগবে আর সবজিটাও সুন্দর করে পুরো চাউমিনটার সঙ্গে মাখামাখি হয়ে যাবে। তো চলো দেখো এভাবে নিচ থেকে ওপরে তুলবো, এভাবে আর কি ভাজাভুজি করব। তো এই যে, তো যাই হোক বন্ধুরা, ওই সসটার মধ্যে আমার সব কিছু দেওয়া কমপ্লিট। আর হচ্ছে এটা না চিকেন দিয়ে খেলে আরও বেশি ভালো লাগতো, তবে এই সন্ধ্যের টিফিন তো সেই জন্য আর চিকেনটা আমি দিলাম না, তাই ডিম দিয়েই করছি। তো চলো ভালো করে নেড়ে তারপর ওই সসটা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে একটু গুলিয়ে দিয়ে দিচ্ছি, কেননা নিচে আজিনোমোটোটা পড়ে রয়েছে তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা চলো এবার একটু ভালো করে নাড়াচাড়া করি, তারপরে গিয়ে ডিমের ঝুড়িটা দেবো সবার লাস্টে। তো বন্ধুরা চাউমিনটা খেতে যা হয়েছিল না, অসাধারণ খেতে হয়েছিল। টেস্টটা না পুরো সেই গ্রেভি চাউমিনের মতো টেস্টটা হয়েছিল। এভাবেই মনে হয় গ্রেভি চাউমিনটা করে, হয়তো একটু অ্যারারুট আর জল গুলিয়ে দেয়, তাহলেই গ্রেভি চাউমিনটা হয়ে যায়, এই আর কি। অসাধারণ হয়েছিল বন্ধুরা, চাউমিনের টেস্টটাও সুন্দর, তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা কমপ্লিট হয়ে গেল আমার হাক্কা নুডলস, বাড়িতেই বানিয়ে ফেললাম। তো দোকানে গেলে এটা প্রায় দু প্যাকেট তো আছে এর মধ্যে, দোকানে গেলে অনেকটাই দাম নিত, সেটাই বাড়িতে সুন্দর করে বানিয়ে ফেললাম। আর এখন তো শীতকাল, সব সবজিগুলো ঘরেই থাকে, আমাকে কিছুই কিনতে হয় না, আর সসগুলো তো আমার ফ্রিজে থাকেই। তো যাই হোক বন্ধুরা চলো ডিমের ঝুড়ি দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে নাটাঘাটা করে নিই, মানে তলা থেকে ওপরে একটু ভালো করে একটু নেড়ে ঠেড়ে নিই, ব্যাস হয়ে গেল। তো দেখো লাস্টে আমি আবার একটু গোলমরিচ দিয়ে দিলাম, কেন একটু ঝাল কম হয়েছিল, আর মেয়ের জন্য আমি একটু কাঁচা লঙ্কাটা কমও দিয়েছিলাম, কেননা ওর আবার ঝাল লাগবে মুখে পড়বে। তো গোলমরিচের ঝালটাও খেতে পারে, কিন্তু কাঁচা লঙ্কা মুখে পড়লে চিৎকার করে, সেই জন্য আমি একটু নুন মিষ্টি ঝাল সব চেক করলাম। অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা, একটুখানি ঝালটা কম হয়েছিল তো একটু গোলমরিচ দিয়ে দিলাম, ব্যাস। তো চলো হয়ে গেছে আমার হাক্কা নুডলস। তো এইবার আমরা এটাকে খাবো। তো চলো এটা নিয়ে যাই টেবিলে, টেবিলে নিয়ে গিয়ে ভালো করে এটা বেড়ে নিই, আমরা তিনজনে মিলে খাবো টিফিন আজকে সন্ধ্যের। তো দেখো অসাধারণ দেখতে হয়েছে বন্ধুরা, মানে কি বলবো, দারুণ খেতে হয়েছিল, দারুণ দেখতে হয়েছিল, সত্যি নিজে করেছি বলে বলছি না, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। তো নুন মিষ্টি সমস্ত কিছু যদি একটু চেক করে নাও না, ভালোই হয় খেতে, খারাপ হয় না। আর বাড়ির খাবারটা তো খুবই ভালো বলো বাইরের খাবারের থেকে, তাই না বলো বন্ধুরা? তো চলো এটা আমরা বেড়ে নিই, তো বেড়ে আমরা তিনজনেই খাবো সন্ধ্যের টিফিন।
হাক্কা নুডলস খুব ভালো হয়েছিল। যদি চিকেন পড়তো বন্ধুরা, এটা আরও বেশি ভালো হতো খেতে, অসাধারণ। আর ওপর দিয়ে আমি সস দেবো না, কেননা এর মধ্যে আমি সস গুলিয়েই দিয়ে দিয়েছি সেই জন্য। তো চলো মেয়েকে একটু বেশি দিয়েছি, কেননা মেয়ে রাতে হয়তো ভাতও খাবে না, এরকম একটা ব্যাপার, সেই জন্য একেবারে ওকে একটু বেশি দিয়ে দিয়েছি। আর আমার আর পিন্টুদারটাও নিয়ে নিয়েছি। তো অনেকটাই হয়েছে, এক প্যাকেট চাউমিন অনেকটাই হয়েছে। তো চলো বন্ধুরা, এবার আমরা তিনজনে মিলে ঘরে বসে খাই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।